আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলবো বাংলাদেশকে যে নিরাপদ দেশ হিসাবে ইউনিয়ন ইউরোপ থেকে ঘোষণা করা হয়েছে সেটার বিষয়ে, এবং ইউনিয়ন ইউরোপ থেকে যে অভিবাসীদের জন্যে কড়াকড়ি করে দেওয়ার চেষ্টা করছে সে বিষয়গুলো নিয়ে। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্যগুলো সবাই জানতে পারে এবং বুঝতে পারে। প্রথমত, ইউনিয়ন ইউরোপ থেকে চাচ্ছে যাতে করে অভিবাসীদের যে নিয়মগুলো রয়েছে, তাদেরকে যে ওয়েলকামের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে যাতে করে কড়াকড়ি করতে পারে। এর কারণে তারা দুইটা, বিশেষ করে দুইটা নিয়ম যেটা কিনা তারা মনে করছে এটাকে কঠিন করে দেওয়ার জন্যে ওগুলোকে পাশ করানো হয়েছে। প্রথমত একটা হলো তারা লিস্ট করেছে যে শিওর কোন কোন দেশ বা নিরাপদ কোন কোন দেশ হতে পারে সেগুলোর। আগে কিন্তু আমি একটা লাইভ করেছিলাম, ভিডিও দিয়েছিলাম যে উপস্থাপনা করবে। এখন কিন্তু দেখা গিয়েছে তারা এটাকে ভ্যালিড করেছে ইউনিয়ন ইউরোপ থেকে। সেই দেশগুলোর মধ্যে দেখা গিয়েছে রয়েছে Kosovo, Colombia, Egypt, India, Morocco, Tunisia এবং সেখানেতে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশেও নিরাপদ দেশ হিসাবে ইউনিয়ন ইউরোপ থেকে এটাকে ধরা হচ্ছে। তার মানে কি দাঁড়াবে? যেহেতু নিরাপদ দেশ হিসাবে, তার মানে দাঁড়াবে হলো যদি কিনা এই সকল দেশ থেকে ইউনিয়ন ইউরোপে কেউ আসে, তো সেক্ষেত্রে তারা যদি চায় ফ্রান্স থেকে, উদাহরণস্বরূপ ফ্রান্স থেকে যদি চায়, তো সেক্ষেত্রে তাদের কেসগুলোকে প্রসিডিওর অ্যাক্সেলারে যেটা রয়েছে সেইখানেতে তারা দিতে পারে, যাতে করে আশ্রয় আবেদনগুলো তাড়াতাড়ি শেষ হয়, এটা তারা করতে পারে। আর এটার কিন্তু অবশ্যই আরেকটা দিকও রয়েছে, সেটা হলো তারা যদি মনে করে যে নিরাপত্তা দেওয়ার পর্যাপ্ত মানের অর্থ নেই, তো দ্রুত তাদের কেসগুলো রিজেক্টও করে দিতে পারে ইন্টারন্যাশনাল যে নিরাপত্তাটা দিয়ে থাকে সেটা থেকে। এটার মানে হলো নিরাপদ দেশ হিসাবে ঘোষণা করার। আরেকটা দ্বিতীয় যে জিনিসটা ইউনিয়ন ইউরোপ থেকে তারা করেছে সেটা হলো, যদি কোনো ব্যক্তি আশ্রয় প্রার্থী হিসাবে উদাহরণস্বরূপ ফ্রান্সে আবেদন করেছে, যদি ইউনিয়ন ইউরোপের কোনো দেশ থেকে বলে যে ওই ব্যক্তির কেসটা নেওয়া হবে না বা গ্রহণযোগ্য না যদি মনে করে, তাহলে সেই জিনিসটাও কিন্তু তারা করতে পারে। এই জিনিসটাও উল্লেখ করে দিয়েছে। এবং আরেকটা জিনিস সেটা করেছে হলো কঠিন করে দেওয়ার জন্যে একজন আশ্রয় প্রার্থী ব্যক্তিকে যে দেশে আশ্রয়ের জন্য আবেদন করেছে সেই দেশ থেকে আরেক দেশেও পাঠিয়ে দিতে পারে।
আরও কঠিন করার জন্যে তারা এমনটাও করেছে, সেটা হলো তারা যাতে করে উদাহরণস্বরূপ যে ইংল্যান্ডে যেটা কিনা করার চেষ্টা করেছিল, তার পরবর্তীতে ইটালিতেও করার চেষ্টা করেছে, সেটা হলো ইটালিতে যারা কিনা আশ্রয়ের জন্য আবেদন করবে, আমি কিন্তু উদাহরণ বলছি, উদাহরণ দিচ্ছি, যে ইটালি থেকে যারা কিনা কেসের জন্য আবেদন করবে, আশ্রয় আবেদন করবে, তাদের কেসটা যাতে করে আলবানিয়া, অন্য একটা দেশ ইউরোপের, সেইখানেতে যাতে করে স্টাডি করা হয়, সেইখানে যাতে করে ইটালির নিয়ম যাতে করে ওখানে এই আশ্রয় আবেদনের জন্যে অ্যাপ্লিকেবল হয়, সেটা করার তারা চেষ্টা করেছে এতদিন। কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু এটা করতে পারেনি, কারণ অনেক সংগঠন রয়েছে যে সেটার বিরোধিতা করেছে। কিন্তু ইউনিয়ন ইউরোপ থেকে তারা চাচ্ছে সব দেশে যাতে করে এই নিয়মটা অ্যাপ্লাই যাতে করতে পারে, এটাকে যাতে করে অ্যাডাপ্ট করা হয়। আগে যেটা বললাম নিরাপদ দেশ, এটা কিন্তু ইতিমধ্যে অ্যাডাপ্ট হয়ে গিয়েছে। তো তাহলেই বুঝতে পারছেন, এক দেশে আবেদন করবেন কেসের আবেদন, তারা যদি চায় সেই দেশ থেকে তাদেরকে অন্য দেশে পাঠিয়ে দিবে সেটা করার জন্যে। আরেকটা জিনিসও তারা করার ইতিমধ্যে আঠারোটা দেশ রাজি হয়েছে যাতে করে ইউনিয়ন ইউরোপের কমিশন থেকে এটাকে ফাইন্যান্স করে, সেটা হলো ওয়েব সেন্টার করার জন্যে। যে সকল ব্যক্তির, এতক্ষণ বললাম আশ্রয় আবেদনের কথা, এখন বলছি যে সকল ব্যক্তির কেসটা রিজেক্ট হয়ে গিয়েছে তাদেরকে যাতে করে ইউনিয়ন ইউরোপের অন্য একটা দেশে পাঠিয়ে দিতে পারে, সেখানেতে তাদের যে ডিটেনশন সেন্টার রয়েছে সেখানে যাতে করে তারা ওই ডিটেনশন সেন্টারে থাকতে পারে এবং সেই দেশ থেকে যাতে করে তাদের অরিজিনাল যে দেশ আছে সেখানে যাতে পাঠিয়ে দিতে পারে। এই জিনিসটা আঠারোটা দেশ ইতিমধ্যে রাজি হয়েছে এবং ফাইন্যান্সও তারা করতে চাচ্ছে। এইগুলোকে বলছে ওব ওব হতো বা যে ট্রানজিট সেন্টার বলা হচ্ছে এগুলোকে। এইগুলো করার ইতিমধ্যে ডেনমার্কও এই ধরনের উদ্যোগ নিয়েছে এবং কনভেনশনগুলোতে তারা এটাকে করতে চাচ্ছে যাতে করে এটা করতে পারে ইমিগ্রেশন যেটা রয়েছে সেটা কমিয়ে দেওয়ার জন্যে, যাতে করে কড়াকড়িও হতে পারে এটার জন্যে। আর বাংলাদেশের যে বিষয়টা বললাম যে যেহেতু নিরাপদ দেশ হিসাবে ইউনিয়ন ইউরোপ থেকে ঘোষণা করেছে, তারা ইতিমধ্যে অ্যাডাপ্টও করেছে এই আটটা দেশ, আমি আবারও বলে দিই, কোসোভো, বাংলাদেশ, তারপরে Colombia, Egypt, India, Morocco, Tunisia, ঠিক আছে। তো এই সকল দেশকে তারা এটা ধরে নিয়েছে এবং এটার উপরে ভিত্তি করে দেখা যাবে রিফিউজিদের অনেকটাই কমে যাচ্ছে, ঠিক আছে? যে কোনো ফ্রান্স হতে পারে, অন্য দেশগুলো হতে পারে। অবশ্যই যে সকল ইন্টারন্যাশনাল সংগঠন রয়েছে তারা এটার বিরোধিতা করছে, কারণ তারা রিয়েলিটিটা বুঝতে পারতেছে, দেখতে পারতেছে এটার জন্যে। আরেকটা যে জিনিস বলছিলাম যে এক দেশ থেকে আরেক দেশে যে পাঠিয়ে দেওয়ার যে তিয়ার পেই সিওর যেটা বলা হয়ে থাকে, সেটার উপরে নির্ভর করে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো ডাবলিং সমস্যা, ঠিক আছে? যেহেতু ইউনিয়ন ইউরোপের মধ্যে যে দেশে প্রথম আসে সেই দেশের আশ্রয় আবেদন দেখাটার দায়িত্ব থাকে, ঠিক আছে? এটার জন্যে তারা ডাবলিংয়ের যে সমস্যাটা আছে সেই সমস্যাটার জন্যে অনেক কিছুই তারা যে অনেক কিছু অ্যাপ্লাই করতে পারতেছে না, এটার কারণেতে আবেদন করেছে কমিশনেতে, যাতে করে এই জিনিসটা অন্যভাবে করা হয়, যাতে করে যে নিয়মটা নতুন নিয়মটা চালু করতে যাচ্ছে সে জিনিসটা তারা করতে পারে এটার জন্যে। এটা কিন্তু ভয় দেখানোর কোনো কিছু না বা আতঙ্কের কোনো কিছু না, এটা হলো যে নিয়মটা করা হয়েছে, যেটা কিনা অ্যাডাপ্ট করেছে পার্লামেন্ট থেকে ইউনিয়ন ইউরোপের, সেই জিনিসটা আমি আপনাদেরকে শুধুমাত্র তথ্যটা দিয়ে দিলাম। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্যগুলো সবাই জানতে পারে। এবং আরেকটা জিনিসও বলে রাখি, সম্ভবত সামনে শনিবার দিন আমরা সিভিক যে এক্সামটা রয়েছে সেটার আবারও দ্বিতীয়বারের মতো আমরা আয়োজন করব। আমরা অবশ্যই আপনাদেরকে পোস্টের মাধ্যমে জানিয়ে দেব যে আপনারা আসতে পারবেন, সেখানেতে সিভিক পরীক্ষাটার প্রিপারেশন নেওয়ার জন্যে প্র্যাকটিস করতে পারবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে সার্ভিস দিচ্ছিলাম সাফে থেকে, প্রত্যেক সপ্তাহে কিন্তু সার্ভিস দেওয়া হচ্ছে, ক্লাস করানো হচ্ছে। তো সার্ভিস শেষ করে এই লাইভটা আপনাদের সামনে করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।